এসে গেছে শুয়ের ভিডিও। হ্যাঁ, অনেকক্ষণ আগেই এসছে, দেখে রেখেছিলাম। তার আগে একটা আবার নতুন একটা সংসার ভাঙার গল্প, সম্পর্ক ভাঙার গল্প নিয়ে আবার নতুন তোড়জোড় হয়েছে জন্য এই ভিডিওটা দিয়েছি। তো এত জাগরেল একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এত সত্যের প্রতীক, মূর্ত প্রতীক নিজেকে বলে, কন্ট্রোভার্সি কুইন নিজেকে বলে, আবার অনেকেই বলে। তো যাই হোক, আমিও বলেছি বোধহয়। সেই সত্যের প্রতীক, স্পর্ধা লাগে সত্যি কথা বলার, সেই মানুষটার আজকে ভিডিও এসছে, সোমবারের ভিডিও, অর্থাৎ ফ্ল্যাটের ভিডিও এসছে, অথচ লোকেশান দেখাতে পারছে না কোথায় আছে। একজন ব্লগার, ব্লগার একজন একজন ব্লগার, সে নতুন ফ্ল্যাট নিয়েছে, সে লোকেশান, সে রাস্তাঘাট কিচ্ছু দেখাতে পারছে না। কেন? এর পেছনে কি কোনো কারণ নেই? অবশ্যই আছে। বাড়িতে বাবা আসলো, বাবা আসলো প্রথমে ক্যামেরা অন করতে পারলো না, ভুলেই গেছে ক্যামেরা অন করতে। কিন্তু পরে যখন মাছ বাজার করে দিয়ে গেল তখন কিন্তু ক্যামেরা অন করেছে। মা এসেছিলো, মুখে শুনেছি, দেখতে পাইনি। চলো সবটা নিয়ে শুরু করব, সুকে দিয়ে শেষ করব মারুকে দিয়ে। মারুর ভিডিও এসছে আজকে। মারু আমাদের কথায়, আমার কথায় বিশেষ করে, আর ভিউয়ার্সদের কথায় কিন্তু মারু সুস্থ হয়ে গেছে। আর কিন্তু মারু বলেনি, আজকে বলেছে আমি একদম তত্তাজা, একদম সুস্থ আছি। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ওরা করে যাবে কীর্তি, আমরা বলতে আসবো। যেটা এতদিন সু করেছে সেটার দায়িত্ব এখন সু নিয়েছে কন্টেন্ট দেওয়ার, আর আমার আমরা দায়িত্ব নিয়েছি ওর ভুলগুলো তুলে দেওয়ার। সবটা নিয়ে এই আজকের ভিডিও। তবে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা অনেক কিছুই দেখতে পাবো, খুব তাড়াতাড়ি। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার। আমি এটা কোথার মধ্যেও রাখতে পারছি না, উল্টো দিকের দেওয়ালটা আমার খুব সুন্দর, কিন্তু ওই যে লাইটটা মুখে পড়ছে না। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। ভীষণ মেঘলা ওয়েদার, ভীষণ সুন্দর একটা ওয়েদার, মারুর কাছে একটা রোমান্টিক ওয়েদার। তো যাই হোক, চলো আমার ব্যালকনিতে দাঁড়ালে দারুণ সুন্দর লাগে ওয়েদারটা। তা ভালো, আমি তো বুড়ি হয়ে গেছি, আর কোনো রোমান্টিক নেই তো, মানে রোমান্স ফোমান্স নেই তো, তাই একা একাই ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মারুর কথাগুলো ভাবি আর ভাবি কি সুন্দর রোমান্টিক দৃশ্য। তো চলো মজা করলাম, চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুয়ের আজকে ভিডিও, শুয়ের চোখের তলায় এখানটা দেখলাম ফোলা, দেখে মনে হলো বিধ্বস্ত। প্রথম কথা বলি, দেখো বাড়ি চেঞ্জ হয়েছে, মানে জায়গা বদল হয়েছে, এটা তো সত্যি কথাই। আর যেহেতু ক্যামেরাতে হাজব্যান্ডকে আনবে না, সেহেতু একা একা খাটতে হয়েছে, এটাও সত্যি কথা। একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাতায়াত, ঘর পাল্টানো, ঘর গোছানো, একা হাতে সবটা করা, যতটুকু আমরা দেখেছি একটা সংসার সাজানো একটা খাটনি পড়েছে, এটা মানতেই হবে। একটা খাটনি কিন্তু পড়েছে শুয়ের। একটা বাড়িতে গিয়ে আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটা পরিশ্রম তো আছেই। সেই পরিশ্রমের রেজাল্ট হচ্ছে চোখের নিচের কালি। তারও আর একটা কারণ আছে, চোখের নিচে কালি না, ফুলে উঠেছে। হ্যাঁ, এত কন্ট্রোভার্সি হচ্ছে, একটা তো ট্রেস পড়ছে। ও যতই বলুক, আমি কারোর ভিডিও দেখি না, আমি কারোর ভিডিও দেখি না, কিন্তু আমি কিন্তু প্রমাণ করে দিয়েছি। তোমরা খাটের পাশে যে খাটের রিফ্লেক্সে যে কাউকে দেখা গেছে? সেটা কিন্তু আজকে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। খাটে কিন্তু কেউ নেই, আমি কিন্তু আজকে নিচে বসে ভিডিও করেছি। আমি কিন্তু কারোর ভিডিও দেখি না, কিন্তু ভিডিওর কিন্তু উত্তর আমি কিন্তু কিছু কিছু উত্তর কিন্তু দিতে আসছি। আমি কিন্তু কারোর ভিডিও দেখি না, তাই না? কেন বললে কি হয়, আমি ভিডিও দেখি, আমি সবাইকে আনসাবস্ক্রাইব করেছি, আমি মুষ্টিমেয় কজনের ভিডিও দেখতাম, বাহাদুরি না এগুলো বলে নিজেকে খুব মহান সাজানো, আর তো কিছু মনে হয় না আমার। তো যাই হোক চলো, তো তোমরা যেটা বলছিলাম, চোখের তলায় একটা ফোলা ভাব দেখেছি, কারণ আজকে সোমবারের ভিডিও এসছে, তার মানে রবিবার দিন রাত্রিরও বাড়িতে মানে ফ্ল্যাটে অলরেডি ছিল। এটা আমার ধারণা থেকে বলছি, হঠাৎ করে এসিতে থেকেছে, যেটা ওর অভ্যেস না, রাত্রিবেলায় এসিতে থেকেছে, তারপরে এত খাটাখাটনি, তারপরে মানসিক স্ট্রেস, তারপরেও এই যে চেঞ্জ করেছে, তার মধ্যে তোমাদের অনেকগুলো কারণ বলেছি। এই যে এই যে ও ফ্ল্যা ফ্ল্যাটে গেছে, বাড়ি চেঞ্জ করেছে, এর পেছনে অনেকগুলো কারণ আছে। এই সব মিলিয়ে ঘুম আসে কোনো মানুষের, কোনো সুস্থ মানুষের ঘুম কি আসে? আসার কথা ঘুম আসার কথা, বিশেষ করে যে হারে কন্ট্রোভার্সি হচ্ছে, যে হারে ওর সত্যিগুলো উঠে আসছে, যে হারে ওর খাটে যদি কেউ বসেও থাকে সেটাও কেমনে মনে ক্যালকুলেশন করে ফেলছে, তো যে কি দূরদর্শিতা আমাদের, যে সবটা টাইমিং সহ তুলে নিয়ে আসছি, ওইগুলো ভাবছে তো, ওইগুলো ভাবছে, আর সেই জন্যই ওর ঘুম হচ্ছে না। এটা ন্যাচারাল কথা, দুই একদিন ঘুমাবে না, তারপরে বিছনা চেঞ্জ, জায়গা চেঞ্জ, তারপরেও এসি একটা এফেক্ট করে। আমি যেটা জানি, যেটা আমি বুঝি, যে হঠাৎ করে এত ট্রেসের সাথে যদি এসিতে ঘুমানো যায়, আমি জানি না এসিতে ঘুমিয়েছে কি না, ঘুমিয়েছে তো বটেই, এসিতে শোয়া যায়, তাহলে চোখের নিচে এরকম একটা ট্রেস সব মিলিয়ে একটা চোখ ফোলা হয়। তোমরা দেখেছো দুপুরবেলা যখন ঘুমিয়ে উঠেছে ও, সাড়ে দশটায় ঘুমালো, আধ ঘন্টা বা এক ঘন্টা যে প্রপার ঘুমটা ঘুমিয়েছে, একটাই যখন ও উঠলো তখন কিন্তু ও যথেষ্ট ফ্রেশ, একদম ফ্রেশ, চেহারা কিন্তু একদম পরিষ্কার, চোখের নিচে সেই কালি টালি কিচ্ছু নেই, সেই কালি টালি কিন্তু আর কিচ্ছু নেই, একদম পরিষ্কার কিন্তু ওকে দেখা গেছে। অতএব বুঝতে পেরেছো ওই যে কাজকর্ম ট্রেস, তারপরেও মিঠুদি পাড়া এটা ওটা সেটা বলছে, সেটা চলে আসছে। হ্যাঁ আমরা দেখেছি তো মিঠুও পাড়ায় গেছে, আর পাড়ায় গেছে কি করতে, এই যে কাজের ফাঁকে টুক করে একটু পাড়ায় গেল, পাড়ার লোক এ ডেকে ও ডেকে সে ডেকে বলছে, এই যে কথাগুলো তুলে দিল কেন? তার মানে পাড়ায় গেছিলো, আমরা এখানে কন্ট্রোভার্সি করি, ও ওখানেই করতে গেছিলো কন্ট্রোভার্সি পাড়ার লোকেদের সাথে। তা বুঝতে পারছো, এটা তো স্বাভাবিক কথা। একবার বলছে একবার পাল্টি খাচ্ছে, একবার বলছে একবার পাল্টি খাচ্ছে, আর শুধু বলেই বুঝিয়ে দিয়েছে আর ওকে দরকার নেই, আর ওর কাছে পোষ্য রাখতে হবে না, যতদিন দরকার ছিল ততদিন তেল মেরে চলেছে। পরশু দিনের যে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে যে ভিডিওটা করেছিল সেটা সম্পূর্ণই মিঠুকে উল্লেখ করেই করেছিল, কারণ ও পুরো বুঝিয়ে দিয়েছে তোমাদের আর দরকার নেই, তোমরা বিক্রি করছো করো। আর মিঠু তো তার চ্যানেলে মানে টাইটেলে থাম্বনেলে সুকে দিচ্ছে, স্বাভাবিক কথাই, এতদিনের এত পরিচিত। তো আবার একবার বলছে আমাকে নিমন্ত্রণ করলো না, আর একবার বলছে ও বরমাসিকে বলেছিল আমি ব্যস্ত, তাই যাই হোক সে মলম দেওয়ার কাজ করছে, ভয়ও পায় তো মুখকে। তো এই তো গেল। এবার বলি আসল কথা, এবার বলি মুখে বলল বাবা এসেছিলো তো বাবাকে একটু চা করে দিয়েছি। তোমরা বলো তো বন্ধুরা, প্রথম দিনের ভিডিও বাবা এসছে, বাবা এসছে, বাবাকে চা করে দিয়েছে, চায়ের বাটিটা দেখাতে পেরেছে কিন্তু বাবাকে দেখাতে পারেনি। চা করে দিয়েছে, চা করে সেই কাপটা ধরে বাবাকে দিয়েছে, বাবা চাটা খেয়েছে, অথচ কোনো ফুটেজ নেই। ভাবতে পারো তোমরা, এগুলো মানতে পারো? আমি তো মানতে পারি না। আমি তো মানি যে চাটা অন্য কারোর জন্য হয়েছিল, সে তাকে ক্যামেরাবন্দি করা যাবে না, ওই জন্য চায়ের প্যানটা দেখানো গেছে, বাট চা কাকে দিলাম কে খেলো বলা যাবে না। তারপরে বাবা আসলো, বাবা যখন আসলো তখন কিন্তু ক্যামেরা অন হয়েছে, মানে বাবাকে ফোনে বলে দিয়েছে এই এই আমার জন্য আনবে। মুখে বলল মা আসছে, মা আসবে, কারণ বাবা সড়গড় না, ওই সংসারেও মা বাজারঘাট করে, তাই মার পরিচিত ডিম আলার থেকে ডিম দেবে, বুঝতে পারছো? মা যদি বাজার করে এসে বাজার দিয়েও যায়, প্রথমত সেটা মাকে দেখিনি, মা হয়তো ফ্ল্যাট অবধি আসেনি, হয়তো বাজার করে বাবার হাতে পাঠিয়ে দিয়েছে। তাহলে মা খুব অসুস্থ, মা এই হাবড়া থেকে মসলন্দপুর এত অসুস্থ শরীর নিয়ে মা দৌড়াচ্ছে, মা দৌড়াচ্ছে। একটুখানি ক্যালকুলেশন করে নিও তো, যদিও একটা স্টেশন পরে আমি বলেছি না মসলন্দপুরটা ও একদম মিডিল পয়েন্টে নামটা বলেছে, মনে হচ্ছে এই যে মা বাবা দুজনেই এসে বাজার ঘাট করে মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, মনে হচ্ছে না একদম টিনুর লাইফ লিড করছে। একদম টিনুও সেই একা চলে গেছিলো, ওর অবশ্য পোষ্যটা আছে নিয়ে গেছে, টিনু সে একা চলে গেছিলো, টিনুরও বাবা এরকম করে, টিনুরও মা গিয়ে সঙ্গে সংসার গুছিয়ে দেওয়া, মোছা মুছি, রান্না বান্না করে দেওয়া, বাজার ঘাটে একসাথে করে দেওয়া, একদম সেম সেম ঘটনা ঘটছে। টিনুর মা একটু মানে সুস্থ সবল, তাই টিনুর মাকে দেখা গেছে, আর ওর বাবা একটু সুস্থ সবল, তাই জন্য বাবাকে বাজারঘাট করতে দেখা গেছে, কারণ মা একটু অসুস্থ, চোখ মুখ দেখলেই বোঝা যায়। কিন্তু মা কিন্তু ফ্ল্যাট পর্যন্ত এসেছিলো, মানে নিচ পর্যন্ত এসে বাজারঘাট কিন্তু করে দিয়েছে। তাহলে বুঝতে পারছো, একটুখানি হিংস দিয়ে গেলাম তোমাদের, বুঝতে পারছো? মা সংসার ফেলে দৌড়াচ্ছে। তাহলে মসলন্দপুরে যদি হয়, ওই হাবড়া থেকে মসলন্দপুর মা আবার ট্রেনে করে যাচ্ছে মেয়ের ফ্ল্যাটে গিয়ে, কারণ রোজ তো আর টোটো ভাড়া করে যাওয়া সম্ভব না একটা স্টেশন, তাহলে মেয়ে যাচ্ছে, মেয়ের কাছে গিয়ে বাজারঘাট করে দিয়ে আসছে। নিজেই তো বললো মা বাবা দুজনেই বাজার করতে এসেছিলো। তোমরা এবার একটু ক্যালকুলেশন করে নাও যে ও অ্যাকচুয়ালি কোথায় আছে, আর সেই জন্যই দেখাতে পারছে না, সেই জন্যই ও দেখাতে পারছে না যে ও কোথায় আছে। তোমরা একটু ক্যালকুলেশন করো, বোঝাতে পারলাম? টিনুকে পুরোটা ফলো করছে, কারণ ও জানে যে এরকম একটা কাহিনী করতে হবে, তাহলে টিনুকে একদম একদম ফটোকপি করছে, ফটোকপি করছে। হ্যাঁ, টিনুর একটা অবৈধ বিয়ে করে গিয়ে উঠেছিল, ও দেখাচ্ছে শেরুকে নিয়ে উঠেছে, সঙ্গে হয়তো তার কাছের মানুষও আছে।
আমার বক্তব্য এটা না, মা বাবা এসছে কিন্তু মা বাবাকে দেখানো গেল না। আর সবথেকে বড় কথা, বাবার কত হাসি মুখে, কত স্বতঃস্ফূর্ততা বাবার। কোনো মেয়ের সংসার ভেঙে গেছে, স্বামীকে রেখে চলে এসছে সেই মেয়ে, সেই বাবা মা মেয়েকে বাজার ঘাট করে দিয়েছে, এত মাছ কিনে এনে দিয়েছে। সেই বাবা মাছ কিনে যখন বেশি হয়ে গেছে লোকের সামনে বলতে হবে, তাই বলছে আমি খাবো না, আমি তো খাবো। বাবা বলছে আমি খাবো না, মানে মেয়েকে প্রোটেক্ট করছে। তোমরা বলো তো, যে বাবা, এই বাবা যে মেয়ের সংসার ভেঙে গেছে, স্বামীকে রেখে চলে এসছে, আলাদা সংসার করতে চলে এসছে, সেই বাবার মুখে কত স্বতঃস্ফূর্ততা। সেই বাবা মেয়েকে বাজার ঘাট হাবি জাবি সব এনে দিচ্ছে, সমস্তটা হেল্প করছে, হাতা নিয়ে হাতা কিনে দিচ্ছে। আর সকালে যখন দই দিয়ে গেছে শেরুর জন্য, সেটা কিন্তু দেখাতে পারিনি। তাহলে প্রশ্ন আসে না, দই দিয়ে গেল বাবা, সেটাও দেখতে পেলাম না। বাবা সকালে এসে চা খেয়ে গেল, সেটাও দেখতে পেলাম না, সেটাও দেখতে পেলাম না। হ্যাঁ বলবে দুপুরেও তো, সকালে তো শেরুর সাথেও খেলছিল, হ্যাঁ তখন রান্নাঘরের ভিডিওটা করছিল, মাছ ধোয়ার ভিডিওটা করছিল, সেই জন্য ওইদিকে শেরুর সাথে বাবা বসেছিল, আদেও ছিল কি না ওই জানে সেটা। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো যে নাকি অন ক্যামেরায় সবটা দেখাচ্ছে না, যেগুলো দেখানো যায়, মানে বাবা চা খাচ্ছে, বাবা এসছে, মা এসছে, সেগুলো দেখাতে পারছে না, পারিনি। বোঝাতে পারলাম তো? আজকের ভিডিওতেও বসে বসে দেখাতে হলো ওকে, এই ওইদিকে তাকাচ্ছি মানে কিন্তু ওইদিকে অন্য কেউ নেই, মানে কালকে ওই যে কথাগুলো হয়েছে ও দেখেনি, ও তো দেখেনি যে ওই রিফ্লেক্সে কারুর ছবি উঠে এসছে, হ্যাঁ ও কিন্তু দেখেনি। তাই জন্য আজকে অন্যদিকে তাকিয়ে আবার সেটা ক্লিয়ার করে দিল, এই দেখো খাটে, এই দেখো খাটে কিন্তু কেউ নেই, এ দেখো খাটের তলা। সবাই বোঝে, সবাই বোঝে। এত সৎ সাহস, এত ক্ষমতা, তাহলে পুরো লোকেশান দিতে হবে না, ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাক, বাজারের উপর ফ্ল্যাটটা নিয়েছে দেখাক, দেখাক, বাবা সকালে দই দিয়ে গেছে দেখাক, চা করেছে বাবার জন্য দেখাক। তো আস্তে আস্তে বুঝতে পারবে সবাই, সবাই সবটা বুঝতে পারবে। ও যেমন মানুষকে এতদিন বুঝিয়েছে লজিক দিয়ে, আমিও সেরকম লজিক দিয়ে বুঝিয়ে দিয়ে গেলাম, ঠিক আছে? তো যাই হোক, একটা মেয়ে সেই দার্জিলিং থেকে গণ্ডগোল লেগেছে, আজকে মাস দুয়েক ধরে গণ্ডগোল লেগেছে, যে গণ্ডগোলের বহি মানে রেজাল্ট হচ্ছে আজকে তোমাদের সামনে। আলাদা ফ্ল্যাট নিয়ে একটা মেয়ে তার পোষ্যটাকে নিয়ে আলাদা ফ্ল্যাট নিয়ে একা জীবনযাপন, ঠিক আছে? আজকে বলছে আমি তো নিজে গিয়ে কিছু কিনতে পারবো না, ডিম সেদ্ধ ভা ডিম ভাজা ভাতই খাবো, কারণ শেরুটাকে কোথায় রাখবো, কোথায় রাখবো। তো চলো আজকে এইটুকুই থাকলো। ক্রমশ প্রকাশ্য তোমরা দেখতে পাবে। কতদিন লুকিয়ে রাখবে, কতদিন? কেউ আজ পর্যন্ত কোনো দিন লুকিয়ে রাখতে পারেনি, আজও পারবে না, আগামী দিনেও পারবে না।
সবটা সামনে আসবে, ওয়েট করো। ততদিনে ও একটু ভিউজ কামাবে, কামাক, কারণ ওর তো আর্নিংই এখন এইটা। অবাক হয়ে যায় এসব বাবাদের দেখে, সোশ্যাল মিডিয়াতে এসে বাবা মেয়ের সংসার ভেঙে গেছে, বাবা কিভাবে সাপোর্ট করছে। যাদের প্রতি একটা সম্মান জন্মায়, যাদের প্রতি একটা সত্যি কথায় রেসপেক্ট, সম্মান মানেই তো রেসপেক্ট জন্মায়, যেমন ওর বাবা ওর বর, তাদের রেসপেক্ট এরাই নিজেরাই নিজেদের হাতে ধরে কিভাবে নষ্ট করে দেয়, কিভাবে? এর জন্য দায়ী কেউ নিজেই তো। যে স্বামীকে মাথায় তুলে ফেলেছিল সেই স্বামীকে কিভাবে আজকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করেছে। তো যাই হোক, একটা বালিশ, একটা কোলবালিশ, একটা মাথার বালিশ, সব কিন্তু পুঙ্খানুপুঙ্খ করে দেখাচ্ছে, প্রমাণ করতে চাইছে ফ্ল্যাটে কিন্তু রাত্রিরেও একাই ছিল। তো যাই হোক, সবটাই অভ্যাস হয়ে যাবে। তবে একটা কথা বলি, এসিতে শোয়ার জন্য একটা ই পাওয়া যায়, ওগুলোকে কী বলে আমি জানি না, একটু মোটা ধরনের, ওটা অনলাইনেই পাওয়া যায়, খুব বেশি দামও না। ওই একটা কিনে নিও, লাস্টে একটা বুদ্ধি দিয়ে গেলাম, ওই একটা কিনে নিও, নাহলে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। ওই একটা এসিতে শুলে চাদরেও কাজ হয় না, ওই জিনিস কিনে নিলে বেশ ভালো, আরামদায়ক এসিতে শোয়ার পক্ষে। এই হলো সুকে নিয়ে ভিডিও। এইবার আসি মারু। মারুর আজকে শরীর ভালো হয়ে গেছে, কারণ এত গুঁতো খেয়েছে না মানুষের, আজকে প্রচুর কাছাকাছি করতে হবে, সেই জন্যই শরীর খারাপ শরীর খারাপ বলছিল, ওই জন্যই ওই যে তারপরে আমরা কি দেখলাম, পমপমকে দিয়ে সমস্ত কাছাকাছি দুজন মিলে করলো। আজকের ভিডিওটা ওটা ভিডিও ছিল না, ওটা কন্ট্রোভার্সিয়াল একটা টপিক ছিল, যে ব্যাক ভয়েসে আমার শরীর খারাপ হলে আমি দেখাবো না, আমা আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি আমি বলবো না, তাহলে সত্যিটা বলিসনি কেন? পালিয়ে যাওয়ার সময় তোদের সবটা জানতিস, কী কীভাবে নিয়ে এসছিস। সত্যি কথা বলিস সেই সোশ্যাল মিডিয়ার জন্য সত্যি কথা বলিস, রিং লাইটটা কোথা থেকে কিনেছিস, সেদিন যেদিনকে কিনে নিয়ে আসলি সেদিনকে কেন আনবক্সিং করে দেখালি না কেন? সব সত্যিবাদী যুধিষ্ঠির সব ইউটিউবে চলে এসছে, সত্যিবাদী যুধিষ্ঠির। আমি এইভাবে কথা বলি না, কিন্তু তোর আজকের ভিডিও দেখে আমি অবাক। এ কি কন্ট্রোভার্সি করছিস নাকি তুই ভিডিও দেখছিস? আমার শরীর খারাপ হলে আমি বলবো না? বলবি তো, চব্বিশ ঘন্টা শরীর খারাপই থাকে, অথচ যখন দিভাইয়ের বাড়িতে যাস আন্ডে গান্ডে গিলিস, লাল ঝোল দেখলেই তখন জি ঝোল লক লক করে পড়ে, জিভ লক লক করে পড়ে। যখন ওই যে ঘুগনি, ওই চর্বিওয়ালা খাসির চর্বিওয়ালা ঘুগনিগুলো খাস, তখন তো শরীর খারাপ থাকে না, মানুষ বলবে না। যখন ওই যে কি মথুরা কেক, মেলায় গিয়ে যখন মথুরা কেক খাস, মানুষ বলবে না? মানুষের দোষ, যা দেখাবি তাই মানুষ বলবে। তখন তো শরীর খারাপ থাকে না। যখন ঘুরতে যাস তখন তো শরীর খারাপ থাকে না, বলবে না মানুষ? এই জন্য বলে। আর সেটা আবার তুই ক্ল্যারিফিকেশান দিতে এসছিস, বুঝতে পারছিস তো? তোর রেজাল্ট বুঝতে পেরেছিস, পেয়ে গেছিস তো, আরও পেয়ে যাবি, আরও পেয়ে যাবি। ওই বৌদি আর দেওরের মতো হবে, পাঁচ হাজার ঠেকবে তোর ভিউয়ার্স, কারণ তোরা যা দেখাবি, যা করবি, যা করে এসছিস এখনও পর্যন্ত মিথ্যাচারিতা, মানুষ আস্তে আস্তে ছেড়ে চলে যাবে।
আস্তে আস্তে ছেড়ে চলে যাবে, ঠিক আছে ঠিক আছে। আজকেও তুই ঝড়ের বেগে ঝগড়া করে গেলি, আমার শরীর খারাপ, শরীর শরীর খারাপ বলেছে, খুব তেলে বেগুনে জ্বলে গেছিস না? জ্বলে গেছিস, যেটা লোকের চোখে খারাপ লেগেছে। চব্বিশ ঘন্টা শরীর খারাপ, শরীর আজকে না আমার খুব শরীর খারাপ, আজকে না মারুর খুব শরীর খারাপ। চব্বিশ ঘন্টা মানুষ ব্লগিং দেখতে আসলে তোর শরীর খারাপ দেখে না, শরীর খারাপ দেখতে আসে না, তোর ব্লগিংয়ে তোর কি ক্রিয়েটিভিটি সেটা দেখতে আসে একটা ব্লগারের, আর তোদের ক্রিয়েটিভিটি দেখতে আসে না। তো যাই হোক, অবশেষে আমাদের গুতোয় থালা কিনতে হলো, কিনলিস থালা। এই থালাটা আগে কিনলে কি হতো? শাড়ি কিনছিস, সেটা কিনছিস, সেটা কিনছিস, এই যে ডাক্তার দেখানো, এই সমস্ত বন্ধ করে ডাক্তার দেখাতে পারতিস না? তো যাই হোক, দেখেছিস ভিউয়ার্সদের গুতোয় মানে অবশেষে থালাটা কিনে কিনতে হয়েছে, কিনতে হয়েছে। কিন্তু কেন বলতে হবে? অথচ বলতিস প্লাস্টিকের থালা, ফাইবারের থালায় কিন্তু খাওয়া ভালো না, অথচ প্রত্যেক দিন খাচ্ছিস, বলছিস হাতে পয়সা তো নেই তাই জন্য দুটো স্টিলের থালা কিনতে পারছি না। তারপরে ভিউয়ার্সরা যদি তোকে দেয়, বলে উত্তম মধ্যম, তাহলে দোষ হয়ে যাবে ভিউয়ার্সদের। তাহলে এসে আবার বলতে বসে যাবি, বলতে বসে যাবি। রিং লাইটটা নিয়ে এক মাস বাদে তোর আপডেট দিতে হয়েছে, রিং লাইটটা খুলে কীভাবে স্ট্যান্ড করেছিস সেটা এক মাস দেখতে হয়েছে। দেখ আমার কমেন্ট বক্সে সবাই বলে গেছে রিং লাইট তুই নিয়েই এসছিস বাড়ির থেকে, তুই বাড়ির থেকে রিং লাইট নিয়েই এসছিস, প্রত্যেকে বলে গেছে আমাকে। মিথ্যে কথা বলার জায়গা পাও না, না জায়গা পাও না। তুমি ইন্ডাকশান নিয়ে আসতে পারো, তুমি ফ্রিজ কী যেন এসি, টিভি, এগুলো কাঁথা এগুলো নিয়ে আসতে পারো, আর একটা রিং লাইট নিয়ে এসছো এটা বলতে লজ্জা পাও? এটা বলতে লজ্জা। ও আচ্ছা, ওইগুলো তো পমপমের বাড়ির থেকে এসছে, তোমার বাড়ির থেকে তো তুমি কেঁদে কেটে বেরিয়েছো শুধু পোশাক আশাকগুলো নিয়ে, তাই না? সবাই বোঝে, সবাই জানে, সবাই বোঝে, সবাই জানে, বুঝতে পেরেছিস? সবাই জানে তোরা যে কতটা নটঙ্কি, তোরা যে কতটা মিথ্যে কথা বলছিস, সবাই জানে, সবাই জানে। আর কি বললি, দেড় মাস এসছিস রানাঘাটে, এক মাস বিবাহিত জীবন, মানে তোরা আমার মনে হচ্ছে দেড় মাস বলছিস, মানে দেড় মাস এসে রয়েছিস, তারপরে ওই দেখাসনি কাউকে, চুরি করেছিলি, রেজিস্ট্রি তো করেছিস তিন মাস আগে, রেজিস্ট্রি মানেই তো বিয়ে, সেসব বাদ দে। কিন্তু তুই এই কথাটা কেন বলছিস বারবার যে দেড় মাস হলো এসছি আর এক মাস বিয়ের বয়স? তার মানে কি রেজিস্ট্রিটা বিয়ে বলে ধরছিস না? তার মানে তোর কথা মতো তাহলে এক মাস বিবাহিত জীবন মানে তুই ওই শাঁখা সিঁদুর পরাটাকে বিয়ে ধরছিস, আর তোদের যে ওই যে কি কি অ্যাক্টে কি অ্যাক্টে তোরা বিয়ে করেছিস সেটাকে বিয়ে ধরছিস না, তার মানে তার মানে তোরা পনেরো দিন পনেরো দিন লিভিংয়ে ছিলি, তোদের কথাতেই বলছি। তাহলে বিয়ে ছাড়াই মানে রেজিস্ট্রিটাকে তুই তো মান্যতা দিচ্ছিস না, নিজে বলছিস এক মাস বিবাহিত জীবন আর হচ্ছে দেড় মাস হলো রয়েছিস, তাহলে ওই পনেরো দিন কি একসাথে ছিলি? নিজেরা বলিস কি, নিজেরা চিন্তা করিস? অথচ তোরা বলেছিস তিন মাস আগে তোদের রেজিস্ট্রি হয়েছে, তাহলে রেজিস্ট্রিটা কোনো মূল্যই দেয় না, মানে তোদের যে মতে যে বিয়েটা করেছিস সেটার মূল্যই নেই। তাহলে মানে তুই এই যে শাঁখা সিঁদুর পরেছিস, হিন্দু মতে যে বিয়েটা করেছিস সেটার প্রাধান্য দিচ্ছিস। সত্যি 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 তাই তো, তোর কথা মতো তাই তো। এখানে আমার একটা কথা আছে জানিস তো, কিন্তু না বলবো না, অসুবিধা হতে পারে। আর সে অসুবিধা হলেই সেটা আমার উপর দিতে পারিস যে আমার জন্য অসুবিধা হয়েছে, বুঝে যাবে মানুষ, মানুষ বুঝে যাবে। দেখ তার পরিপ্রেক্ষিতে তোর কমেন্ট বক্সে আসছে যে তুই যদি এক বছর তোর বিয়ে হয়েই থাকে, শাঁখা সিঁদুর পরে সুন্দর করে তুই গৃহলক্ষ্মীও রয়েছিস, তাহলে যেগুলো করার সেগুলো কর, তাহলে যেগুলো করার সেগুলো কর। শুধু শাঁখা সিঁদুর পরলাম, পরে সুন্দর করে শাড়ি পরে গৃহবধূ সেজে রিলস করলাম, ভিডিও করলাম, করলেই হবে না তো। সংসারে কাজ করলাম, হুম, খাটে বসে খেলাম, কিন্তু একটা নিয়ম আছে তো, সেই নিয়মগুলোও কর। তোর কমেন্ট বক্সে এসছে, সেগুলো কর, সেগুলোও কর। যে তোর তুই তোরা তো ভিউয়ার্সরা যা চায় তাই করিস, তাহলে ভিউয়ার্সরা চাইছে তো তুই এইভাবে সন্ধেবেলাটা এইভাবে কাটা, কর। করতে পারছিস না কেন, করছিস না কেন? নিজেরা দেখাবি যা, আমরা বলবো তাই। এবার বলি, বগুলা কোথাও গিয়ে আটকে গেছিলি, তোকে তোদের এর আগের দিনও বলেছি, কল্যাণীতে যখন এসেছিলি তখন আগের দিনও বলেছি, অত রাত করে তোরা নতুন দুটো ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে, সেই রকম পরিচিতি টরিচিতি কিচ্ছু নেই, এরকমভাবে হুটহাট করে বেরিয়ে যাবি না অন্ধকার রাস্তায়, বেরিয়ে যাবি না। আমরা বেরোলে আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের ব্যাপারটা আলাদা। সেরকম সেদিন যেমন আমরা রাত্রি সাড়ে দশটার সময় আমি আর আমার হাজব্যান্ড ওই গঙ্গার পাড়ে চলে গেছিলাম, হ্যাঁ সঙ্গে প্রদীপ ছিল, ওই বিভৎস গায়ের লোম খাড়া হয়ে যায়, এত অন্ধকার, ডান দিকে গঙ্গা বাঁদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা দারুণ সুন্দর রোমাঞ্চকর একটা রাস্তা, কিন্তু ভয়েরও ছিল। যদি মনে করতো না এক দেড় মাইল অন্তর অন্তর কিছু ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখছে, যদি মনে করতো না দাঁড় করিয়ে অন্য কিছু না, দাঁড় করিয়ে যদি মোবাইল বল হাতে হাতের কাছে যা সোনা দানা বা টাকা পয়সা যা আছে যদি কেড়ে নিত না, থাপ্পড় টাপ্পড় দিয়ে কিছু করার ছিল না, আমাদেরও ছিল না, তোদেরও ছিল না। সেই জন্য বলেছি যে নতুন বিয়ে করেছিস, অল্প বয়স তোদের, অল্প বয়স, এরকম হুটহাট করে না জেনে শুনে এত রাত্রিরে কোথাও বেরিয়ে যাবি না, এটা তোদের ভালোর জন্যই বলেছি। এই যে কল্যাণীতে সেনকে গেছিলেই বলেছিলাম, মদনপুরের ওই রাস্তাটা এখন তো অনেক ভালো, আমার বিয়ের সময় ওই রাস্তাটায় কেউ যেত না সন্ধ্যের পরে, এত খতরনাক ছিল ওই রাস্তাটা, এখন ভালো হয়ে গেছে, এখন আবার রাত্রি বারোটার সময় যাতায়াত করি। কিন্তু তোদের ক্ষেত্রে বলেছি যে তোদের যেহেতু একদম নতুন, পরিচিত নেই, আমাদের রাস্তায় কোনো বিপদে পড়লে একটা ফোন করলে চার পাঁচজন চলে যাবে সেই স্পটে, তোদের তো সেই ব্যবস্থা নেই, সেই জন্য বলেছিলাম। তো যাই হোক, সাবধানে থাকিস, বিপদ যেন না না হয়েছে এটাই ভালো, তো ওই জন্যই বলে গেলাম। বুঝতে পেরেছিস? যেগুলো দেখবো, যেগুলো মনে করব যে এখানে কোনো অসংযত আছে বলতে আসবো, আর তুই এরকম ক্যা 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 করে ঝগড়া করতে আসবি, বুঝলি? আর ঝগড়ার রেজাল্ট আস্তে আস্তে পেয়ে যাচ্ছিস, বুঝতে পেরেছিস?
হুম, শরীর খারাপ বললে খুব রাগ হয় না? তোর বিয়ের আগেও দেখেছি তোর খুব প্রত্যেকটা ভিডিওতে আজকে শরীর খারাপ, আজকে শরীর, তার ডাক্তারটা দেখার ট্রিটমেন্টটা কর আগে, যেটা করলে শরীরটা ভালো থাকবে। সব বন্ধ করে দে, সব বন্ধ করে দিয়ে আগে ট্রিটমেন্টটা করা, যে তোর কেন এনার্জি পাচ্ছিস না, ভারী হয়ে যাচ্ছিস, কেন শরীরটা খারাপ, বুঝতে পেরেছিস? না গিলে না ওই পোশাক আশাক কিনে আগে ট্রিটমেন্ট করা, সুস্থ হলে খাওয়ার দিন পড়ে আছে, বুঝেছিস? চল আজকে এটুকুই বলে গেলাম। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।